এসআইআর আতঙ্কে কাঁপছে কার্যত গোটা রাজ্য। আর এই এসআইআর আতঙ্কের মাঝেই কিন্তু নির্বাচন কমিশনের একের পর এক নির্দেশ। বাংলায় বিএলও নির্বাচনে রীতিমতো কড়া নির্দেশিকা জারি করেছিল নির্বাচন কমিশন। কোনো চুক্তিভিত্তিক কর্মচারী এবং যে সমস্ত কর্মচারী ডিএ পান না তাদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। তারপর থেকেই কিন্তু স্থায়ী কর্মী, শিক্ষক শিক্ষিকাদের বিএলও হিসাবে নিয়োগ করছে নির্বাচন কমিশন। এবং তার সাথে সাথে আরও কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে, গ্রুপ সি কর্মীর নিচে কর্মরত কর্ম কোনো কর্মচারীকে বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। অর্থাৎ গ্রুপ ডি কর্মচারী, অঙ্গনওয়াড়ি, আশা থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এই সমস্ত কর্মচারী যারা ডিএ পান না তাদের বিএলও হিসাবে নিয়োগ দিতে পারবে না রাজ্য। এই নিয়ে বিএলও নিয়ে যখন তোলপাড় চলছে তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কার্যত বিএলওদের স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, কারো নাম যেন বাদ না যায়, কাউকে হ্যারাসমেন্ট করবেন না। মনে রাখবেন আপনারা রাজ্য সরকারের অধীনে কর্মচারী, আপনারা রাজ্য সরকারের কাছ থেকে বেতন পান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই দাবিকে হুঁশিয়ারি হিসাবে দেখছে বিরোধী রাজনৈতিক মহল, বিজেপি, এমনকি শিক্ষক শিক্ষিকাদের একাংশ। তার মধ্যেই কিন্তু বিএলওদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ রীতিমতো চমকে উঠেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক হাজারেরও বেশি বিএলওকে দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এমনই কিন্তু খবর পান মুখ্যমন্ত্রী এবং ডিএমদের ধমক দেন তিনি, কেন তাকে জানানো হয়নি, কেন মুখ্য সচিবকে জানানো হয়নি, প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ বিএলও নিয়ে এসআইআর চালুর একটা আশঙ্কা নিয়ে টানা পড়েন চলছে রাজ্য জুড়ে নির্বাচন কমিশন এবং রাজ্যের মধ্যে। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিএলওদের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছিলেন সেই বার্তা কি হুঁশিয়ারি দাবি করে এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নোটিশ ইস্যু একেবারে দিল্লিতে রাজ্যসভায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পদক্ষেপ শুরু করে দিল এমনই কিন্তু খবর উঠে আসছে। দিল্লিতে কড়া অ্যাকশন শুরু, নির্বাচন কমিশনের দপ্তর থেকে শুরু করে একাধিক জায়গায় নোটিশ ইস্যু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। যা খবর উঠে আসছে দিল্লি থেকে তাতেই কিন্তু চরম বিপাকে এবার গোটা রাজ্য। আগস্টে কি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ সংশোধন কর্মসূচি শুরু হয়ে যাবে? এই নিয়ে রাজনৈতিক বাকযুদ্ধের আবহেই সম্প্রতি বুথ লেভেল অফিসার বা বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বলেছিলেন, মনে রাখবেন আপনারা চাকরি করেন রাজ্য সরকারের, কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। এবার বিএলওদের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি নিয়ে রাজ্যসভায় নোটিশ জমা দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য তিনি নোটিশ জমা দিলেন এই মর্মে যে নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানকে হুমকি দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য সাংবিধানিক সংকটের জন্ম দেয়, নোটিশে উল্লেখ করেছেন তিনি। পশ্চিমবঙ্গ প্রশাসনের পক্ষ থেকে নির্বাচন কমিশনের নেতৃত্ব নিয়ে এবং নির্বাচন কমিশনের কর্তৃত্ব নিয়ে খোলামেলা প্রশ্ন তোলা হচ্ছে। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশনে দেওয়া সাংবিধানিক স্বায়ত্ত শাসনের উপর এটা আক্রমণ। এমন আক্রমণাত্মক বিরোধী থাকলে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে প্রশ্ন চিহ্ন দেখা যায়। বাংলাদেশি ও রোহিঙ্গাদের নিয়ে তৈরি ভোট ব্যাংক আড়াল করে রাখার চেষ্টা চলছে। রাজ্যসভার সেক্রেটারি জেনারেলকে চিঠি দিয়েছেন শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, ভোটের ফল প্রভাবিত করাই এর উদ্দেশ্য। অবিলম্বে রাজ্যসভায় এই বিষয়ে আলোচনা হোক, দাবি শমীকের। এদিন শমীক বলেন, পশ্চিমবঙ্গে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটার লিস্ট যেন ত্রুটি মুক্ত হয়, জেহাদি মুক্ত, রোহিঙ্গা মুক্ত, মৃত ভোটার মুক্ত ভোটার লিস্ট। এবং সেক্ষেত্রে যেভাবে প্রকাশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আজকে জেলা শাসককে বলছেন, বিএলওদের উদ্দেশ্যে তিনি যেটা বার্তা দিয়েছেন সেই জন্য বিএলওরা ভীত সন্ত্রস্ত। এভাবে যদি তারা চাপের মধ্যে থাকেন, এভাবে যদি ভবিষ্যতে তাদের জীবন সংশয় হয়, তার জন্য কে দায়ী থাকবে? একমাত্র এজেন্ডা হচ্ছে যে কোনো মূল্যে এ ধরনের ভুয়ো ভোটারদের নিয়ে পশ্চিমবঙ্গে চতুর্থবারের জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়া, এমনই কিন্তু দাবি করলেন নোটিশে শমীক ভট্টাচার্য। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে মন্তব্য, সেই মন্তব্যকে হুঁশিয়ারির সঙ্গে তুলনা করে এবার কিন্তু অ্যাকশনে শুরু নেমে পড়েছে শমীক ভট্টাচার্য। সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন হয়েছেন শমীক ভট্টাচার্য এবং শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদও বটে। তিনি রাজ্যসভায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবার ঝড় তুলে দিলেন। নির্বাচন কমিশনের মতো একটি নিরপেক্ষ সংস্থাকে তার কর্মচারীদের এভাবে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এবং ভোটার লিস্ট কতটা ত্রুটিমুক্ত হবে এ ব্যাপারে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন শমীক ভট্টাচার্য। বাংলাদেশি এবং রোহিঙ্গা মুক্ত, জেহাদি মুক্ত, মৃত ভোটার মুক্ত, একেবারে ফ্রেশ ভোটার তালিকা চাই নির্বাচনের আগে, এমনই কিন্তু দাবি শমীক ভট্টাচার্যের। এবং এর বিরুদ্ধে প্রতিবাদ সহ পদক্ষেপের প্রয়োজন এবং তার সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই যে বার্তা, এই যে হুঁশিয়ারি, এটা নিয়ে রাজ্যসভায় আলোচনা হোক, এমনই কিন্তু দাবি করলেন শমীক ভট্টাচার্য। মূলত সম্প্রতি বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন, মনে রাখবেন নির্বাচন কমিশন তার নোটিফিকেশন যখন হবে, ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, তার আগে রাজ্য সরকার, আবার নির্বাচনের পরও রাজ্য সরকার। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন রাজ্য সরকারের, কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। একটা লোক চার দিন গিয়ে এলো, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কিনা। মুখ্যমন্ত্রী এমনই কিন্তু বার্তা দিয়েছিলেন। কার্যত এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য।
আর এসআইআর বিহার মডেল বাংলাতেও কিন্তু শুরু হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, তার থেকেও বেশি নিশ্চয়তা। কারণ বিহারে ভোটের আগে যদি ভোটার তালিকা সংশোধন হয়, বাংলাতেও কিন্তু একাধিকবার অভিযোগ ওঠে ভুয়ো ভোটার নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছিলেন, সেই অভিযোগে কিন্তু এবার বুমেরাং হয়ে গেল। এবং তার সাথে সাথে বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা এ রাজ্যের ভোটার তালিকায় রয়েছে এমন কিন্তু অভিযোগ তুলতে থাকে বিজেপি সহ বিরোধীরা। ভোট ব্যাংককে সুরক্ষিত রাখতে, ভোট ব্যাংককে শক্তিশালী করতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে রোহিঙ্গাদের নাম ঢোকানোর। এবার কিন্তু কড়া পদক্ষেপের পথে নির্বাচন কমিশন, তার মধ্যে বিএলও নির্বাচন। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের একাংশকে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে উচ্চ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের, স্থায়ী শিক্ষক শিক্ষিকাদের বিএলও পদে নিয়োগ করা হচ্ছে। তারাও কিন্তু এই নিয়ে আতঙ্কিত। তারা স্পষ্ট নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জানিয়েছেন ইতিমধ্যেই। প্রাণের ঝুঁকি রয়েছে, প্রাণ সংশয় রয়েছে, আমরা কাজ করতে পারবো না। তার মধ্যেই রাজ্যসভায় নোটিশ জমা পড়ল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই বার্তার বিরুদ্ধে। কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যসভায় কি এই নিয়ে আলোচনা হবে? কোনো পদক্ষেপ গ্রহণ করবে নির্বাচন কমিশন? এবং তার সাথে সাথে বিজেপির যে পদক্ষেপ, শমীক ভট্টাচার্যের যে পদক্ষেপ, এই নিয়ে কি বার্তা উঠে আসে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে? সর্বোপরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেহেতু অভিযোগ উঠেছে, মুখ্যমন্ত্রী এই নিয়ে কি বার্তা দেন এবং নির্বাচন কমিশন এসআইআর নিবিড় সংশোধন ভোটার তালিকায় কবে থেকে শুরু করে এবং এই সংশোধন শুরু হলে বাংলা কি তোলপাড় হতে চলেছে, এই নিয়ে কি হতে চলেছে আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।